এবারের দুর্গাপুজো কোনো কোনো রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। আমি আগের প্রতিবেদনে জানিয়েছিলাম মেষ, বৃষ এবং সিংহ রাশি কথা। আজকের প্রতিবেদনে জানাবো তুলা, বৃশ্চিক এবং ধনু রাশি কথা। প্রথমে আসবো তুলা রাশি কথায়। তুলা রাশির পক্ষে শুক্র ট্রানজিট হতে চলেছে একাদশ স্থানে, অর্থাৎ সিংহ রাশি হচ্ছে তুলার একাদশ স্থান। এমনিতে একাদশ স্থান যথেষ্ট শুভ একটি ঘর, তার মধ্যে শুক্র সবচেয়ে শুভ গ্রহদের মধ্যে অন্যতম। তাই তুলা রাশির পক্ষে শুক্রের এই রাশি পরিবর্তন অত্যন্ত শুভ। একাদশ স্থান থেকে বিচার্য বিষয় হল যে কোনো ধরনের লাভ, ইচ্ছা পূরণ, নেটওয়ার্কিং, বন্ধুবান্ধব, সামাজিক মর্যাদা, বড় ভাই বোন ইত্যাদি। প্রথমে বলতে হবে আর্থিক উন্নতির কথা। তুলা রাশির জাতক জাতিকাদের হঠাৎ কিছু আর্থিক লাভ, সে যে কোনো ক্ষেত্র থেকেই হতে পারে, চাকরি বা ব্যবসা ইত্যাদি উন্নতি বা প্রমোশন, ব্যবসা ক্ষেত্রে কমিশন, ইনসেন্টিভ, যে কোনো ইনভেস্টমেন্ট থেকে গেইন, এই সমস্ত বিভিন্ন দিক থেকে লাভ বা আর্থিক উন্নতি তাদের ঘটবে। ইচ্ছা পূরণ, অর্থাৎ অনেক দিন যাবৎ কোনো একটি ইচ্ছা বা কোনো একটি মনোবাসনা তারা মনের মধ্যে পুষে রেখেছিলেন, এইবারে শুক্রের এই রাশি পরিবর্তনের ফলে সেই ইচ্ছাটা হয়তো ইমপ্লিমেন্ট হতে চলেছে। অর্থাৎ বহুদিনের আকাঙ্ক্ষিত কোনো প্রাপ্তি বা ইচ্ছা এই সময় পূর্ণ হবে। সামাজিক মর্যাদা, অর্থাৎ সামাজিক পরিবেশে আপনি একজন গণ্যমান্য ব্যক্তি হিসেবে বিবেচিত হবেন এবং আপনার যে কোনো সিদ্ধান্ত বা মতামত সকলে মেনে নেবে।
কেরিয়ারে গেইন, অর্থাৎ সিনিয়র বা উচ্চপদস্থদের কাছ থেকে যে কোনো বিষয়ে সমর্থন লাভ, নতুন সুযোগ, টিম ওয়ার্কে সাফল্য, এই সমস্ত ব্যাপারগুলো আসতে পারে। সম্পর্ক এবং রোমান্সে শুভত্ব আসবে, নতুন সম্পর্ক তৈরি হতে পারে, মানে আমি অ্যাফেয়ার্সের কথা বলতে চাইছি, বা পুরনো সম্পর্ক আরও মজবুত হবে এবং এর ফলে মানসিক আনন্দ অনেক বেশি বেড়ে যাবে এই পুজোর মুহূর্তে। শিল্প এবং সৃজনশীল বিষয়ে যারা কোনো কাজকর্ম করে থাকেন, অর্থাৎ ক্রিয়েটিভ মাইন্ডেড বা কোনো ক্রিয়েটিভ ব্যাপার নিয়ে যারা কাজকর্ম করে থাকেন, শুক্রের এই রাশির সঞ্চারের ফলে সেটাও যথেষ্ট উন্নতি হতে চলেছে। বৈদেশিক সংযোগে লাভ, বন্ধু বা নেটওয়ার্কের মাধ্যমে বিদেশি কাজ বা ট্রাভেলের সুযোগ আসতে পারে। অর্থাৎ বিদেশ থেকে বা বিদেশ সংক্রান্ত যে কোনো কাজের উন্নতি বা যে কোনো কাজের সুযোগ আপনারা এই সময়টায় পেতে পারেন। বড় হয়ে বড় ভাই বোনের কাছ থেকে সহযোগিতা লাভ, আপনার থেকে ইমিডিয়েট যারা নাকি জ্যেষ্ঠ তাদের কাছ থেকে যে কোনো প্রকারে সহযোগিতা বা গুরুত্ব আপনি পেতে চলেছেন শুক্রের এই সঞ্চারের ফলে। শুক্রের এই সঞ্চারটি ঘটতে চলেছে আগামী পনেরোই সেপ্টেম্বর, চলবে মোটামুটি আঠাশ দিন, অর্থাৎ অক্টোবর মাসের এই সঞ্চারটি শেষ হবে। এরপরে বলবো বৃশ্চিক রাশির কথা। শুক্রের এই সঞ্চারের ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারাও অনেক উন্নতির সম্ভাবনা দেখতে পাবেন। সিংহ রাশি হল বৃশ্চিক রাশির সাপেক্ষে দশম স্থান। এই স্থান থেকে বিচার্য বিষয়গুলি হচ্ছে প্রধানত কর্মজীবন, পেশা, সুনাম, পারিপার্শ্বিক অবস্থা, সামাজিক মর্যাদা, কর্তৃত্ব, পিতার সম্পত্তি প্রভৃতি বিষয়।
কর্মক্ষেত্রে উন্নতির ব্যাপারে বলতে গেলে চাকরি বা ব্যবসায় নতুন সুযোগ, পদোন্নতি, কর্তৃপক্ষের সুনজরে পড়া ইত্যাদিগুলির ফলে আপনাদের কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি হওয়ার কথা। সামাজিক মর্যাদা বৃদ্ধি, অর্থাৎ সমাজে আপনার একটি পজিশন তৈরি হওয়া, অনেকে আপনার বিচার বিবেচনা এবং সিদ্ধান্তকে স্বাগত জানাবেন। পাবলিক ইমেজ সুন্দর হবে, অর্থাৎ মানুষের কাছে একজন আকর্ষণীয় ব্যক্তিত্ব হিসাবে আপনাকে দেখা যাবে। ক্রিয়েটিভ কাজে সাফল্য, শুক্র মানেই যে কোনো ধরনের ক্রিয়েটিভ কাজ, শিল্পচর্চা, গান বাজনা, নাটক, অভিনয় প্রভৃতি, ফ্যাশন ইত্যাদি নানান কাজে শুক্রের ব্যুৎপত্তি অনস্বীকার্য। সুতরাং যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা, তাদের পক্ষে শুক্রের এই সঞ্চারের সময়কালটা অত্যন্ত শুভ হিসাবে দেখা যাবে। বড় কাজের সুযোগ, বিদেশ সংক্রান্ত যে কোনো কাজ, বড় কোনো প্রকল্প বা প্রজেক্ট বা ম্যানেজমেন্টে কোনো হস্তান্তর, অর্থাৎ ম্যানেজমেন্ট লেভেলে বড় কোনো অ্যাসাইনমেন্ট আপনাদের এই সময়টায় আসতে পারে। প্রেম এবং সম্পর্ক, কর্মক্ষেত্রে কারো সাথে রোমান্টিক সম্পর্ক এই সময়টায় আপনাদের তৈরি হতে পারে, অথবা দাম্পত্য জীবনে সঙ্গীর মাধ্যমে, অর্থাৎ স্ত্রী হলে স্বামী, স্বামী হলে স্ত্রী, সঙ্গীর মাধ্যমে মর্যাদা লাভ হওয়ার কথা শুক্রের এই ট্রানজিটের বা সঞ্চারের ফলে। বাড়ি বা যানবাহন, কর্মসূত্রে মর্যাদার কারণে আপনাদের অনেকেরই নতুন বাড়ি বা গাড়ি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আর পুজোর সময় এই সমস্ত জিনিসগুলো বোঝাই যাচ্ছে অত্যন্ত আকর্ষণীয়। আত্মবিশ্বাস বৃদ্ধি, অর্থাৎ নিজের প্রতিভা এবং নেতৃত্বদানের ক্ষমতা প্রকাশে এই সময়টায় আপনারা যথেষ্ট সফল হবেন।
এর পরের রাশি হল ধনু রাশি। সিংহ হল ধনু রাশির সাপেক্ষে নবম স্থান, অর্থাৎ জেনারেল ভাগ্য। এই নবম স্থানে যখন শুক্র আসছেন তখন জেনারেল ভাগ্য সংক্রান্ত যে কোনো কাজে আপনারা সফলতা লাভ করতে চলেছেন। নবম স্থান থেকে সাধারণত বিচার করা হয় সাধারণ ভাগ্য, উচ্চশিক্ষা, ধর্ম, আধ্যাত্মিকতা, বিদেশ ভ্রমণ, পিতা বা গুরুর আশীর্বাদ। সৌভাগ্যের সহায়তায় হঠাৎ এই সময় আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকা আছেন তারা হঠাৎ নানান ধরনের সুযোগ পাবেন, কাজের সাফল্য এবং কাজের সম্মান আসবে। বিদেশ সংক্রান্ত যে কোনো কাজ বা লাভ, বিদেশ ভ্রমণ, বিদেশে পড়াশোনা, বৈদেশিক সংযোগ থেকে যে কোনো ধরনের উপকার ইত্যাদিগুলো এই সময় ধনুরাশি জাতক জাতিকারা পেতে চলেছেন। ছাত্রছাত্রীরা যারা কোনো রিসার্চ বা গবেষণার কাজে যুক্ত, এই সময়টা তাদের পক্ষে অত্যন্ত শুভ। বিশেষ করে যারা কেমিক্যালস বা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বা রসায়নশাস্ত্র এই সমস্ত বিষয় নিয়ে গবেষণা করছেন তাদের পক্ষে শুক্র অত্যন্ত সহায়ক গ্রহ। আধ্যাত্মিক উন্নতি, তীর্থ ভ্রমণ, ধর্মীয় কাজ, দীক্ষা প্রাপ্তি, গুরু লাভ, যোগ বা ধ্যান বা তপস্যা এই সমস্ত বিষয়গুলি ধনুরাশি জাতক জাতিকাদের এই সময়টায় খুব প্রকটভাবে দেখা যাবে এবং এর ফলে তাদের মানে বহুল পরিমাণে উন্নতি এই সময় ঘটবে। সামাজিক সম্মান অর্থাৎ সমাজে সুপ্রতিষ্ঠা প্রাপ্তি, সমাজের বহু মানুষ আপনাকে চিনবে, মান্যগণ্য করবে, আপনার কথা এবং সিদ্ধান্তের গুরুত্ব দেবে।
সম্পর্কের ক্ষেত্রে শুক্র খুবই শুভত্ব দিয়ে থাকেন। জীবনসাথীর সাথে ভ্রমণ বা আউটিং, লং ড্রাইভ, নতুন রোমান্স বা পুরনো প্রেম দৃঢ় হওয়া, নতুন মাত্রা পাওয়া, এই সমস্ত বিষয়গুলো শুক্রের দ্বারা সংগঠিত হতে চলেছে আপনাদের। আর্থিক বা ফিনান্সিয়াল অবস্থার মধ্যে একটা স্থিতি বা স্টেবিলিটি আসতে চলেছে, এতদিন যেটা ছিল না। অর্থের দিক থেকে শুক্র অত্যন্ত শুভ গ্রহ, আপনারা সকলেই তো জানেন। ক্রিয়েটিভিটি, অর্থাৎ যারা ক্রিয়েটিভিটি সংক্রান্ত বা সৃজনশীল কোনো কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন বা সৃজনশীল কাজকর্ম করে যারা উপার্জন করেন, শুক্রের এই সঞ্চার আপনাদের পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক হতে চলেছে। পিতৃসম্পত্তি বা উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ে ধনুরাশির জাতক জাতিকারা এই সময় খুবই শুভ ফল পেতে চলেছেন। তবে একটা কথা আপনারা সকলেই জানেন যে আপনাদের নিজস্ব জন্মছকে শুক্র কি অবস্থায় আছে, ভালো না খারাপ। যদি ভালো অবস্থায় থাকে তাহলেই এই সমস্ত শুভ ফলগুলো, যেগুলো শুনে অত্যন্ত আনন্দ হচ্ছে আপনাদের, সেই ফলগুলো আপনারা পাবেন। যদি তা না থাকে তাহলে কিন্তু এই সমস্ত ফলাফলগুলো ঘাটতি দেখা যাবে বা কিছুই হয়তো পাবেন না। তাই শুক্র যদি আপনাদের জন্মছকে ভালো না থাকে তাহলে এখনই শুক্রের জন্য কোনো প্রতিকার ব্যবস্থা নিয়ে ফেলুন। শুক্র ভালো আছে কি নেই সেটা জানবার জন্য কোনো অভিজ্ঞ জ্যোতিষীর সুপরামর্শ নিতে আপনাদের অবশ্যই হবে। যদি আমার কাছে নিতে চান, আমার মোবাইল নাম্বার, যোগাযোগের সব রকমের ব্যবস্থা এই ক্লিপিংয়ে দেওয়া থাকছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ভালো থাকবেন, পুজো ভালো কাটাবেন সকলকে নিয়ে। ধন্যবাদ।